অতঃপর সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জানাগেল কবে হচ্ছে বাংলাদেশের জাতীয় নির্বাচন সহ অন্যান্য সকল নির্বাচন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি ইকবাল কবির, কানাডা থেকে। নির্বাচনের লক্ষ্যে আজকে গঠিত হয়েছে ৫ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন। এর আগে নির্বাচনী সংক্রান্ত সংস্কার কমিশন গঠন করা হয়েছিল, যে সংস্কার কমিশনের প্রধান ছিলেন, আছেন এখনো, যিনি কাজ করছেন, ডক্টর বদিউল আলম মজুমদার। উনি একদিকে ওনার সংস্কার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন, পাশাপাশি নতুন নির্বাচন কমিশন গঠন করা হয়েছে ৫ সদস্য বিশিষ্ট। এই ৫ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে সাবেক সচিব, একজন যোগ্য ব্যক্তিত্ব AMM Nasiruddin, এবং ওনার সঙ্গে বাকি আর যারা চারজন কমিশনার রয়েছেন তারা হচ্ছেন আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুর রহমান মাসুদ, বেগম তাহমিনা আহমেদ, আবুল ফজল মোহাম্মদ নাসিরুল্লাহ। এদের সমন্বয়ে একটি নতুন নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। আমরা জানি বিগত তিনটি নির্বাচনে কি হয়েছিল, আমরা জানি কিভাবে একটি গণ অভ্যুত্থানের মুখে সেই সরকার, পুরো সরকারটি দেশ ছেড়ে, ক্ষমতা ছেড়ে পালিয়ে চলে গেছে। এই সরকার কিভাবে স্বৈরাচারী হয়ে উঠেছে এবং স্বৈরাচারী হয়ে ওঠার পর দেশের সমস্ত ডিপার্টমেন্টগুলিকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছিল। নির্বাচন সংক্রান্ত কমিশনই শুধু নয়, সমস্ত কমিশন ধ্বংস করে দিয়েছে, দেশের সমস্ত বিভাগ ধ্বংস করে দিয়েছে। তাদের ওই নির্বাচনী এবং প্রশাসনিক ক্ষমতায় থাকার জন্যে যারা তাকে সহযোগিতা করেছিল সেই ব্যক্তিত্ব কারা? তারা তৎকালীনই ওই সরকারের মনোভাবাপন্ন যে রাজনৈতিক দল, যে প্রশাসনিক অংশ, পুলিশের যে একটি অংশ, সেনাবাহিনীর একটি অংশ, সমস্ত বাহিনীর একটি অংশ ওই সরকারকে তখন স্বৈরাচারী সরকার হতে সহযোগিতা করেছিল। আজকে আমরা তাদের পরিণতি দেখছি এবং ভবিষ্যতে আরো পরিণতি দেখব। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, এই যে সমস্ত বিভাগগুলিকে ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছিল, সেই জায়গাগুলিকে সংস্কার না করে, সংশোধন না করে, রিপেয়ার না করে কোনো কিছু করলে সেই ধ্বংস স্তূপের উপরে কোনো কিছু গঠন করলে তার ভিত্তি শক্ত হবে না। এই জায়গাতে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সরকার প্রধান সহ যারা এই বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছেন, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। তারা অচিরেই এই কাজগুলি সুসম্পন্ন করবে এবং একটি নির্বাচন দিবে। আমরা আশা পোষণ করছি যে আমরা একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটি নির্বাচন আমরা দেখতে পাব। এমনটি ইঙ্গিত দিয়েছেন নতুন প্রধান নির্বাচন কমিশনার জনাব AMM Nasiruddin. তিনি তাৎক্ষণিকভাবে তার প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেছেন যে 24-এর গণ অভ্যুত্থানে যারা মারা গেছেন, যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গু হয়ে অঙ্গ হারিয়ে এখনো হসপিটালে রয়েছেন, মারা যাচ্ছেন, তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। উনার এই কথাটি অবশ্যই প্রশংসনীয় এবং উনি ওই জায়গা থেকে বলেছেন যে আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন দিব। এই কাজটি আমি করব, এটি থেকে আমি কোনোভাবেই বঞ্চিত হব না। আমি জনগণের যে ভোটের অধিকার ছিল না এই দীর্ঘ একটি সময়ে, আমি তাদের ভোটের অধিকারটি ফিরিয়ে দিব। নির্বাচন কবে হবে এই প্রসঙ্গে উনি যে ইঙ্গিতটি দিয়েছেন, তাতে আমরা বুঝতে পারছি যে নির্বাচন খুব দ্রুত সময়ের মধ্যে অত্যন্ত প্রয়োজনীয় যে সংস্কারগুলি, সেই সংস্কারগুলি শেষ করেই উনি একটি নির্বাচন দিবেন। সে জায়গাটা আমরা পরে আসছি। তার আগে নির্বাচন সংক্রান্ত, নির্বাচন কমিশনের যে নির্বাচন সংক্রান্ত সেটি একটি দিক। আরেকটি দিক হচ্ছে নির্বাচনী আইন সংক্রান্ত, বিধিবিধান সংক্রান্ত যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে তাদের একটি অংশ। এই দুটি অংশ একযোগে কাজ করে একটি গন্তব্যে তারা পৌঁছাবে এবং তাদের মাধ্যমেই একটি স্থায়ী, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং একটি শক্তিশালী নির্বাচন কমিশন গঠে উঠবে, এটি আমরা বিশ্বাস করতে চাচ্ছি। এবং উনি যেটি বলেছেন, প্রধান নির্বাচন কমিশনার, অত্যন্ত প্রয়োজনীয় সংস্কার নির্বাচন কমিশনের ক্ষেত্রে কি, সে ব্যাপারে উনি বলেছেন, ভোটার লিস্টটাকে হাল নাগাদ করতে হবে। এই হাল নাগাদ তড়িঘড়ি করে করলে অনেক ভুল হবে। বিগত জীবনে যে ভুলগুলি আমরা দেখেছি তার মধ্যে আমরা কি কি দেখেছি? মৃত ব্যক্তির লিস্ট থেকে বাদ না যাওয়াতে তারা ভোট দিয়েছে। ভোটার লিস্টের যে সংখ্যা ছিল, ধরুন কোনো একটি অঞ্চলে 4000 ভোটার, কিন্তু সেখানে দিয়েছে, দেখা গেছে ভোট দিয়েছে 4500 লোক, এমনটি আমরা দেখেছিলাম। এরকম একটি জায়গা থেকে আমরা বিশ্বাস করতে পারি যে এই ভোট তালিকা, ভোটার লিস্ট হালনাগাদ অত্যন্ত জরুরি। এই হালনাগাদ দ্রুত সম্পন্ন করতে গেলে ভুল হতে পারে, নামের জায়গায়, বয়সের জায়গায়, বাবার জায়গায়, বাবার নামের জায়গায়, মায়ের নামের জায়গায়, স্বামীর নামের জায়গায়, স্ত্রীর নামের জায়গায়, এই ভুল যাতে না হয় তার জন্যে উনি একটু সময় নিয়ে একটি পূর্ণাঙ্গ ভোটের তালিকা প্রণয়ন করতে চাচ্ছেন। এবং এই ভোটের তালিকাটা হবে এক একটা নির্বাচনের ক্ষেত্রে এক এক রকম। সেটি ইউনিয়ন পরিষদের একটি নির্বাচন, তার জন্য এক ধরনের ভোটার লিস্ট, উপজেলার জন্য এক ধরনের লিস্ট, জেলা পরিষদের জন্য এক ধরনের লিস্ট, মেয়র সিটি কর্পোরেশনের নির্বাচনের জন্য এক ধরনের লিস্ট, এবং সর্বোপরি জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে ওনার এই ভোটার লিস্ট হালনাগাদ করার একটি চমৎকার আইডিয়া রয়েছেন, উনি সেটি করবেন বলে উনি উল্লেখ করেছেন। এটি একটি দিক। যারা এতদিন ভোট দিতে পারেন নাই, যারা দীর্ঘ একটি সময়ে ভোট প্রদানে বিমুখ হয়েছেন, তাদেরকে উনি ফিরিয়ে আনতে চাচ্ছেন ভোট কেন্দ্রে। উনি বলছেন এই চ্যালেঞ্জটি আমাদেরকে গ্রহণ করতে হবে এবং তাদেরকে ফিরিয়ে আনার ক্ষেত্রে আমাদের এবং প্রতিটি রাজনৈতিক সংগঠনের অবদান রাখতে হবে, ভূমিকা থাকতে হবে, তবেই আমরা নিরপেক্ষ একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবো। আমি সুষ্ঠু নির্বাচন দিলাম, ভোটাররা যদি ভোট কেন্দ্রে না আসে, ভোটটা দিবে কে? একটি নির্দিষ্ট অংশের ভোটারদের ভোট দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, একটি গ্রহণযোগ্য সংখ্যক ভোটারদের উপস্থিতির প্রয়োজনীয়তা রয়েছে। এই বিষয়গুলি উনি উল্লেখ করেছেন। আওয়ামী লীগ নির্বাচনে আসবেন কিনা এ বিষয়ে উনি যেটি বলেছেন যে এটি টু আর্লি টু সে, এটি সময়ের ব্যাপার, সময় বলে দেবে তারা নির্বাচনে আসতে পারবে কি পারবে না। তখনকার পরিস্থিতি, আইনগত পরিস্থিতি, যারা বিভিন্ন অন্যায় করেছে, গণহত্যা করেছে, যারা বিভিন্ন দুর্নীতি করেছে, অনিয়ম করেছে, অর্থ আত্মসাৎ করেছে, তাদের অবশ্যই সাজা হওয়া উচিত। এবং দলটি যদি টিকে থাকে, হয়তো নতুন মুখ আসবে। দলটি টিকে থাকবে কিনা এটি শুধু সময়ের ব্যাপার। উনি বলছেন এটা এখনই এ ব্যাপারে আমরা কিছু বলতে চাচ্ছি না। তবে নির্বাচন কবে হবে এই সংক্রান্ত উনি যে আভাসটি দিয়েছেন, যে ইঙ্গিতটি দিয়েছেন, এই কাজগুলি সুসম্পন্ন হলেই উনি নির্বাচন দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, কতদিন লাগতে পারে এই কাজটি সুসম্পন্ন করতে? উনি কাজের যে ব্যাখ্যা দিয়েছেন, এই ব্যাখ্যা অনুযায়ী আমরা জানি বাংলাদেশে নির্বাচনের জন্য নির্বাচনী একটি মৌসুম আছে। সেই নির্বাচনী মৌসুমটা কবে? নির্বাচনী মৌসুমটা হচ্ছে বাংলাদেশের শীতকাল, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই সময়টাই হচ্ছে নির্বাচনের মূলত মৌসুম। আমাদের দেশে সাধারণত এই সময় নির্বাচন হয়ে থাকে। সেই বিচারে, সেই বিশ্লেষণে আমরা ধারণা করতে পারি 2025-এর নভেম্বর, ডিসেম্বর কিংবা 2026-এ বাংলাদেশের নির্বাচনী মৌসুম শুরু হবে। শুরু হবে সমস্ত নির্বাচন, সেটি ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে জাতীয় পর্যায়ের। এবং আমরা আশা পোষণ করছি প্রতিটি দল এর মধ্যে দিয়ে তার দলের সংস্কার সুসম্পন্ন করবে, নির্বাচনী প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করবে। এবং নির্বাচনী প্রক্রিয়া একটি দীর্ঘ প্রক্রিয়া, ভোটারদের দ্বারে দ্বারে এখন যেতে হবে। এখন আর সেই প্রক্রিয়াটি নেই যে আমি জাল ভোট দিব, ভোট কেটে নিব, এই সম্ভাবনাটা একেবারেই নেই। এবং এই নির্বাচনের আগে আমরা দেখব নির্বাচনের যে মেকানিজমগুলি রয়েছেন, যে বিভাগগুলি রয়েছেন, সেনাবাহিনী একটি মুখ্য ভূমিকা পালন করেছেন, একটি প্রশংসনীয় ভূমিকা পালন করেছেন বিগত নির্বাচনগুলিতে, বিতর্কিত নির্বাচন ছাড়া। সেক্ষেত্রে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তো আছেই, এর বাইরে পুলিশ বাহিনী একটি বড় ফ্যাক্টর, আনসার একটি বড় ফ্যাক্টর, বিডিআর একটি, বিজিবি একটি বড় ফ্যাক্টর। এরা সংস্কার হয়ে যাবে এই সময়ের মধ্যে, তারা ফিল্ডে থাকবে। সাধারণ মানুষ, জাগ্রত জনতা যারা অভ্যুত্থানে অংশ নিয়েছিল, তারা মাঠে থাকবে। অতএব অন্য বারের মতো নির্বাচন এবছর হবে না, আমরা বিশ্বাস করি এটি। এবং সেই বিশ্বাস রেখে, শুভ কামনা করে, বাংলাদেশের এই সংস্কারের প্রতি বিশ্বাস রেখে আমরা আজকের মতো শেষ করছি আমাদের এই সমীকরণ। সুপ্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের মতামত লিখুন, ভালো লাগলে লাইক দিন। আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।